Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সেজদা করো, অশ্রু ছাড়ো, গড় দিনী সমাজ, হতে পারে জোহরেতে জানাজা নামাজ। সেজদা করো, অশ্রু ছাড়ো, গড় দিনী সমাজ, হতে পারে জোহরেতে জানাজা নামাজ। ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।